সাবেক সেনাপ্রধান এম হারুন-অর-রশীদ মারা গেছেন। এ বিষয়ে জানাতে চট্টগ্রাম ক্লাব থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, এম হারুন-অর-রশীদের মৃত্যু নিয়ে কি বলছেন চিকিৎসকরা?
আপনারা ইতিমধ্যে জেনেছেন, একটু আগেই সাবেক আর্মির প্রধানের যে মরদেহ সেটি উদ্ধার করা হয়েছে এবং আমরা যেটা জানতে পেরেছি গতকাল রাতেই, গতকাল তিনি চট্টগ্রামে এসেছেন, এসে তিনি চট্টগ্রাম ক্লাবের এই গেস্ট হাউসে তিনি ছিলেন এবং আজকে সকালে তার যারা আইনজীবী যারা রয়েছেন তারা তার সাথে সাক্ষাৎ করতে আসেন এবং তাকে না পেয়ে পরে দরজা ভেঙে বা অন্যভাবে তার মরদেহ উদ্ধার করা হয়। এবং একটু আগে এখানে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের যে সিএমএইচ রয়েছে সেখানে কয়েকজন চিকিৎসক তারা এসেছিলেন। তারা যেটা ধারণা করছেন যে প্রাথমিক তারা যেটা ধারণা করছেন সেটি হয়তো স্ট্রোক জনিত কারণ হতে পারে, তবে এই বিষয়ে আর কিছু তারা আমাকে জানাননি। তো এই মুহূর্তে আসলে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে সাবেক সেনাপ্রধানের যারা স্বজনরা রয়েছেন, তার স্ত্রী, তার সন্তানরা তারা এখানে আসছেন, তার সন্তানরা আসছেন। তবে আনুষ্ঠানিকভাবে আসলে কেউ জানাননি আসলে কী কারণে এর মৃত্যু হতে পারে। তবে সিএমএইচ যিনি আপনার চিকিৎসক, তাদের ধারণা হয়তো স্ট্রোক জনিত কারণে সেটি হতে পারে। এবং আরেকটি বিষয় জানাতে চাই, এই ঘটনার পর মানে কি পদক্ষেপ গ্রহণ করা হবে সেটি এখন আসলে জানা যায়নি। তবে এখানে যারা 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 রয়েছেন প্রশাসনে, যারা ঊর্ধ্বতন যারা কর্মকর্তাবৃন্দ, তারা জানিয়েছেন হয়তো পুলিশের সাথে যেহেতু সেটি আসলে ময়নাতদন্ত করা হবে কিনা বা পরবর্তী পদক্ষেপ কী ধরনের নেওয়া হবে সেই বিষয়ে তার যারা আত্মীয় স্বজনরা যারা এখানে রয়েছেন তাদের সাথে কথা বলার পর হয়তো সেটা নির্ধারণ করা হবে। তবে এই মুহূর্তে ওনার মরদেহটি রয়েছে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে এবং এখন হয়তো একটু পরেই হয়তো সেটি বের করা হতে পারে এবং সে সময় হয়তো আমরা আপনাদেরকে হয়তো আমরা আপডেট খবর জানতে পারবো। তবে এখনো পর্যন্ত কি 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 কারণে তার মৃত্যু হয়েছে সেই ব্যাপারে এখনো কিছু জানা যায়নি। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
জি মাসুদ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।